শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পপ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বইটাকে আমরা বিশ্বাস করি না শুধু বইটা একটাই হবে আমরা শুধু জানব যে শেখ হাসিনা অমুক দিন গদি সারছে এই সোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উত্থানের জন্য পদত্যাগের জন্য গদি চুট করার জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে

আমরা কেন এই মিছিল অংশগ্রহণ করেছি আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বককে খালি করেছে হাজারো আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলাঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিপদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে খুশি হাসিনার গুলি বিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বিক্রি করা বাংলাদেশকে ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেতে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম ভাবে হত্যার শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি শিখ হাসিনাকে বলবো হাসি হাসিনাকে বলবো বাংলাদেশ আর আর কোন বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষব্দ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে অক্ষব্দ হবে গণভবনকে দখল করে ইনশাল আমার আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগামী থাকবে ঈশ্বর যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে ভবিষ্যতে কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোনো গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডের রক্ষা করার আন্দোলন ঠিক মানুষের নিরাপত্তার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন ঠিক আজকে समस्त নিরাপত্তার দেয়া ও রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন অবস্থাতেই কারোর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করব তার غلط দালাল তারে বিরুদ্ধে আন্দোলন চলবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক গদি ছাড়ছে এই শোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উৎখাতের জন্য পদত্যাগের জন্য গদি চুট করার জন্য গণ মিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল দশটায় গণমিছিল শুরু হবে যেই গণমিছিলের আওয়াজে শেখ হাসিনার মাসনাদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণমিছিল আমির মুজাহিদিন হাজার পিশা হুজুর দামাত বরকাতুল আলিয়া সেই মিছিলে থাকবেন নেতৃত্ব প্রদান করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাড়া আপনার নেমে পড়ুন ছাত্র ভাড়া তোলা ভাড়া ওলা মারা যে যেখানে আছেন সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারী দিকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা মানি হলো আপনার খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন, যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যে বাজারে আছেন। সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন এই জন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে গণমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণ মিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণ মিছিল হবে যে যেভাবে পারুন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তা আসি থাকবো বিজয় অবশ্যই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন এখন মিছিল হবে এখন মিছিল হবে মিছিলে মিছিলে গোটা থাকা সালকে কাপড় হবে ইনশাআল্লাহ মিছিল হবে আমরা মিছিল অংশগ্রহণ করি